আমি কয়েকটা কথা বলবো শুধু আপনাদের কাছে। আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে সমবেত হয়েছি সেটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনে পাবনা থেকে হয়তো আরো কিছু প্রার্থী হবে, তা আমরা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের পক্ষে, ধানের শীষের পক্ষে নির্বাচনে প্রচারণার জন্য এখানে আসছি। তো ওনার সম্পর্কে তো কিছু ধারণা আমাদের থাকা দরকার, তাই না? অনেক প্রার্থী হবে, দেখবেন এখন এসে বলবে ভাই আমি এমপি হতে পারলে আগামী দিনে কাজ করব, উনি হতে পারলে করবে, তারপরে কি করবে তো পরের কথা। কিন্তু আমরা কিন্তু আমাদের অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস কিন্তু সেটা করতেছে না। উনি বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে উনি কিন্তু একাধারে কাজ করে আসতেছেন এবং করতেছেন। ওনার কাজ কিন্তু বেঁধে নেই, উনি কিন্তু বলতেছেন আমি এমপি হয়ে করবো, উনি কিন্তু করতেছে। ওনার যদি আমরা দায়িত্ব দিতে পারি তাহলে কাজের পরিধি সীমাটা কিন্তু অনেক বাড়াইতে পারবো। ওরা ওনাকে কিন্তু আমাদের বিশ্বাস করা, আমার পরবর্তীতে করবে কি করবে না এরকম জায়গা কিন্তু নাই, কারণ উনি করতেছে। তা আমরা মনে করবো ওনার জন্য সবাই শ্রম দেবো। উনি যে মানুষের কাজ করেন কিন্তু বিনা স্বার্থে, ওনার যে কাজগুলি করেন কারোর জন্য কিন্তু কোনো স্বার্থ দিতে হয় না, নিঃস্বার্থে কাজ করেন। ওনার কাছে উনি কিন্তু মানে নীরবে নির্বিঘ্নে কাজ করে যান, কারণ প্রচারও করে না। এই প্রচারগুলো আমাদের করতে হচ্ছে এখন, কারণ আগামী দিনে ভোট। সামান্য কয়েকদিন আগে পাবনা মানসিক হাসপাতালে এক হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকা নিয়ে আসছেন তিনি। এরকম কত কাজ করতেছে। ওনার ধরেন গরু ছাগল যেগুলো দরিদ্র মানুষের দিলে উপকার হবে, আমি দিলাম খেয়ে ফেললো শেষ হয়ে গেল তা না, গাভী গরু দেয় যেটা একটা দরিদ্র মানুষ আস্তে আস্তে সেটার উপরে ডেভেলপমেন্ট হতে পারে। তা আপনাদের কাছে বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলবো, মানুষ আসে ওয়াদা দেয় আমি কাজ করবো, এমন ওয়াদা নাও রাখতে পারে। অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ওয়াদা দেয় না, উনি শুধু কাজ করে। কাজ করাতেই আমরা বুঝতে পারি যে ওনার কাজ কিরকম হচ্ছে। এই রোডে এই রোডের কিন্তু টেন্ডার অল্প দিনে হবে আপনাদের এই রোডের। উনি আপনাদের না শুনে আমাদের থেকে কিন্তু প্রায় পঁচিশটা রোডের তালিকা নিয়ে নিয়েছে। উনি নিজের দিদায় আমাদের জানাই ডেকে বলছে যে কোন কোন রোড করা লাগবে, আর্জেন্ট তালিকা দাও। আমরা কিন্তু তালিকা দিচ্ছি, তার মধ্যে সাত আটটা রোডের অলরেডি টেন্ডার হয়ে গেছে। যে লোক নিজে বেছে বেছে কাজ করে তার তো শোনা লাগে না, আমরা তো তার কাছে যাবো নাকি? তার কারণে আমি কথা বেশি বলবো না, এই জন্য বেশি বলবো না, সময় সংকট। আবার রূপু ওনার রূপু বিশ্বাস কথা বলবেন, ওনার কথা শুনবো। আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।